হাই, তো আমরা যে ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, টাটা। যে আমরা বারাসাত স্টেশনে চলে এসেছি, এই নামছি সিঁড়ি দিয়ে দেখো। তো চলো বারাসাত স্টেশনটা তোমাদেরকে দেখাই। চলে এসেছি মেট্রো ট্রেনে। তো এই দেখো আমরা এখানে ভিক্টোরিয়ায় চলে এসেছি, ভিক্টোরিয়ার মেন গেট। ভিক্টোরিয়ার এই জলের পাশে আমরা বসে আছি, কটা ফটো সেলফি তুলছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে আমরা এখানে এসেছি ঘুরতে, অবশ্যই একটু কিন্তু কমেন্ট করো। ও বন্ধুরা কেমন আছো? এই যে আমার পেছনে ভিক্টোরিয়া আর আমি এই জলের পাশে দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছ আমাকে, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। ভিক্টোরিয়ার কাছে চলেই এসেছি, এই দেখো। তোমাদের কেমন লাগছে বন্ধুরা? পুরোপুরি আমরা ভিক্টোরিয়ায় চলে এসেছি, আর এটা হলো ভিক্টোরিয়ার পেছন দিকটা বন্ধুরা। এবার আমরা চলো ভেতরে যাই। আমরা ভেতরে যাচ্ছি ভিক্টোরিয়ার, ভিক্টোরিয়ার ভেতরে চলে আসলাম। দেখো পুরো ভিক্টোরিয়াটা যারা বানিয়েছে তাদের এখানে ফটো দিয়েছে, দেখেছো? যারা তৈরি করেছে তাদের এখানে পুরো ছবি সহ দিয়ে দিয়েছে। পুরো ভিক্টোরিয়ার ভেতরটা। এই হাত ধর, এই হাত ধর, এই হাত ধর। দেখো পুরো ভেতরটা তোমাদের দেখাচ্ছে। আর এতে কিন্তু অনেক পায়রাও আছে বন্ধুরা। ওই যে ওই উপরে উপরে পায়রা। চেয়ার, রাজা বসতো আগে, রাজাদের তরোয়াল। এই একটা, এটা বন্দুকের মতো কিছু একটা, রাজাদের বন্দুক, ইংরেজদের বন্দুক,
সব গানের রাইফেলের নাম লেখা।
ইংরেজদের বন্দুক আছে এখানে। তো এখানে রাজা রাজাদের সমস্ত কিছু এখানে দেওয়া আছে বন্ধুরা।
বন্ধুরা, তোমাদের পুরো ভিক্টোরিয়াটা ঘুরে দেখালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো দেখো, টাটা, বাই।